রীতিমতন আপনারা জানেন যে কাশেম সিদ্দিকী ভাঙড়ে তৃণমূলের প্রার্থী হয়ে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে বিধানসভায় লড়ত, আপনারা জানেন। সেই নিয়ে এখন বাংলায় সব আলোচনা হয়েছে। আপনারা জানেন যে বাংলার মানুষ সবাই কম বেশি মানে সবারই কানে কানে পৌঁছে গিয়েছিল যে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হবে কাশেম সিদ্দিকী। এখন ভাই বলা বলি কথা, এখন সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছেন যে একটা পীরজাদা কাশেম সিদ্দিকী ভাইজান একটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভিডিও কিন্তু ভাইরাল চলছে। ভাঙড়ে কোনো জায়গাতে কাশেম সিদ্দিকী উনি জলসায় হোক যে কোনো একটা প্রোগ্রামে ওখানে গিয়েছিলেন, সেখানে মিডিয়া ওনাকে বলেছিল আপনি যেহেতু ভাঙড়ে বিধানসভা ভোটে আপনি ভাঙড়ে আইএসএফের বিরুদ্ধে আপনি তৃণমূলের প্রার্থী আপনি লড়বেন। সেই কাশেম সিদ্দিকী কিন্তু ওই মিডিয়ার মুখোমুখি সরাসরি যে কথাটা বলেছে সেটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। কি কথা? নওশাদ না কাশেম সিদ্দিকী বলছে সামনে বিধানসভা ভোট, আগে আমার ভাইয়ের পাশে আমি দাঁড়াবো, আগে আমার ভাইয়ের পাশে দাঁড়াবো, আমার ভাই কি বলছে আগে দেখি। তারা আমার ভাই যদি আমাকে চায় অবশ্যই আমি ক্যানিং পূর্বে আমি ওখানে দাঁড়াবো, যদি আমাকে নওশাদ যদি আমাকে দেয় আর আমি যদি ওখানে দাঁড়াই তাহলে ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। আমি কী বলছি কথাগুলো একটু মনে যদি শুনবেন ভাইজান, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন সেটাই নিয়ে এখন কাশেম সিদ্দিকী এই দুটো ভিডিও নিয়ে এখন বাংলায় ঝড় তুলছে। এই যে ক্যানিংয়ে দাঁড়াতে গেলে কাশেম সিদ্দিকী দাঁড়াতে গেলে বলে এক পীরজাদা ভাঙড়ে আছে, আর এক পীরজাদা ক্যানিংয়ে দাঁড়াতে গেলে দুই পীরজাদা তাহলে মানে এখানকার মানুষেরা অক্সিজেন পেয়ে যাবে। সেই নিয়ে এখন বাংলায় বলা বলি করে এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। তো আমি বলতে চাইছি ভাই, কাশেম সিদ্দিকী যে এতদিন এখন বাংলার মান জানছিল তৃণমূলে যাবে, সেটা নিয়ে এখন একটা সমালোচনা বাংলায় হচ্ছিলো, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাশেম সিদ্দিকী এখন আইএসএফের পক্ষে কথা বলছে। দেখেন রাজনীতি এতে যে যার দল পরিবর্তন করতে পারে, দলে যেতে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার। আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী যখন জেলে যখন যায়, একমাত্র ফুরফুরা শরীফ থেকে বাঘের মতন গর্জন ছিল কার, সেটা হলো কাশেম সিদ্দিকী, সেটা আমরা জানি। কিন্তু সোশ্যাল মিডিয়া বাংলার মানুষ কম বেশি সবাই জানে নওশাদ যখন জেলে ছিল একমাত্র আওয়াজ তুলেছিল কাশেম সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে, আপনারা জানেন। তো এখন সামনে বিধানসভা ভোট, এই যে এখন সমালোচনা যে মিডিয়ারা, সাংবাদিক মিডিয়ারা কিছু কিছু নেতা উকিলের পাশে তারা যাচ্ছে, তাদেরকে বলছে, তো কাশেম সিদ্দিকী বলছে আইএসএফে মানে টিকিট নিতে, মানে ক্যানিং পূর্বে দাঁড়ানোর জন্য। এবার ওরা বলছে কাশেম সিদ্দিকী যদি আইএসএফে দাঁড়ায় তাকে আইএসএফের দলটাকে আগে ভালোবাসতে হবে।
আইএসএফের দলটাকে জানতে হবে, আইএসএফের দলটাকে বুঝতে হবে, তারপরে ওনাকে আইএসএফে ই করা হবে। আগে আমরা সবাই আছি, বারাসাত থেকে, ভাঙড় থেকে, 24 পরগনা থেকে সবাই আমরা আছি, সবাই একতা হয়ে আমরা চিন্তা ভাবনা করব। যদি কাসেম সিদ্দিকী দুই নৌকাতে যদি না পায় দেয়, এক নৌকাতে যদি পায় দেয়, অবশ্যই আমরা চ্যালেঞ্জ দেবো। আর আমরা সবাই মিলে মিশে একটা আমরা আলোচনা করে কাসেম সিদ্দিকীকে আমরা টিকিট দেওয়ার চেষ্টা করব। কিন্তু বারবার বলছে দু নৌকোতে যেন না পা দেয়। বা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন বড় বড় যাদের বড় বড় চ্যানেল, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ যাদের সাবস্ক্রাইব চ্যানেল, তাদের আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া তারা কী বলতে চাইছে। আইএসএফে ঢুকতে গেলে আইএসএফের দলটাকে চিনতে হবে, 1 নম্বর আইএসএফের দলটাকে ভালোবাসতে হবে। আইএসএফে এসে জিতে গিয়ে আবার অন্য দলে চলে যাবে সেটা করলে হবে না। কিন্তু এখন জানেন বাংলাতে এখন যে ভাগে বাংলায় এখন ঝড় উঠছে, এই কাসেম সিদ্দিকী ভাইজানের যে ভিডিওটা, দুটো ভিডিও ক্যানিং পূর্বে শওকত মোল্লার সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে, ক্যানিং পূর্বে যদি দাঁড়ায় কাসেম সিদ্দিকী ওখানে অক্সিজেন পেয়ে যাবে। প্লাস ফুরফুরা শরীফ থেকে এক পীরজাদা ভাঙড়ে আছে, আর এক পীরজাদা যদি ক্যানিংয়ে দাঁড়ায় বাংলার মানুষের জন্য ভালো হয়ে যাবে। সেই নিয়ে এখন বাংলা মানে ঝড় উঠছে। ভাই আপনারা মতামত জানাবেন, নওশাদ সিদ্দিকী ওনাকে কি টিকিট দেবে না দেবে না? আর টিকিট যদি না দেয় নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকী, সে কাসেম সিদ্দিকী কি তৃণমূল আবার চলে আসবে না তৃণমূল আসবে না, আইএসএফই যাবে না তৃণমূল করবে না আইএসএফ না কোনটা হবে? আপনাদের মতামত আপনারা জানাবেন, কোন কাজটা উনি করবে। মানে আইএসএফে যদি যে তৃণমূল আসবেন, আর আইএসএফ যদি টিকিট না দেয় আবার তৃণমূল আসবে কি না আসবে সেটা কাসেম সিদ্দিকী ভাইজান সেটা পার্সোনাল ব্যাপার। আপনাদের মতামত জানাবেন, আপনারা অবশ্যই মতামত জানাবেন, কেন আপনারা জানেন যে সত্যটা আমি মানুষের কাছে তুলে ধরি। তো প্রত্যেকটা ভাইকে আমার FS Anarul মিডিয়ার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার, আপনাদের মতামত জানাবেন যে বিধানসভা ভোটে কি কাসেম সিদ্দিকী কি নওশাদ সিদ্দিকী টিকিট দেবে না দেবে না। দেখো নওশাদ সিদ্দিকী বললে হবে না, ওসব সবাই মিলেমিশে সব ওদের সব আইএসএফে যা যত যা কর্মী আছে একটা তার সিদ্ধান্ত নিয়ে তারা একটা যে কোনো একটা প্রতিষ্ঠানে তারা আসে, তারা সমালোচনা করে তারা নওশাদ কাসেম সিদ্দিকীকে ক্যানিং পূর্বে ওনাকে টিকিট দেওয়ার সিদ্ধান্ত চলছে। আপনাদের মতামত জানাবেন।